আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে দেখাবো আপনাদের কিভাবে ধান থেকে ধানের চারা উৎপাদন করা হয় এবং আমরা নিজে থেকেই এই সকল কাজগুলো করে থাকি। দর্শক, তো সাথেই থাকুন। চট মাটিতে বিছায় নিলাম, বীজগুলো নিয়ে আসলাম। দা অথবা বটি দিয়ে প্যাকেটগুলো এক একে কেটে নিব। এবার বীজগুলো চটের উপর ঢেলে দিব, প্যাকেটগুলো ফেলে দিব। নতুন আরেকটি ধানের জাত, সেটা আলাদা করে কেটে আলাদা করে রাখব। এবার ধানের বীজগুলো সুন্দর করে ছড়াইয়ে দিব, যাতে করে রোদে শুকিয়ে যায়। 5 থেকে 6 ঘন্টা রোদে শুকানোর পরে উঠিয়ে ফেলব। এক এক ধরনের বীজ এক এক পাত্রে রাখব এবং 3 ঘন্টা ঠান্ডাযুক্ত স্থানে রাখব। এবার বীজগুলো একে একে ভিজিয়ে ফেলবো পানি দিয়ে। পানির নিচে বীজগুলো 24 ঘন্টা রাখবো। কিছু কলার পাতা কাটবো বীজের নিচে বিছিয়ে রাখার জন্য। কলার পাতাগুলো দরকার, তাই কাটছি। একে একে এগুলো নিয়ে যাব। এবার কিছু ধানের খড় নিলাম নিচে রেখে দেওয়ার জন্য। খড়গুলো সুন্দরভাবে বিছায় দিব। এর উপরে কলার পাতা দিয়ে দিব। কলার পাতা মাঝে মাঝে ফাঁকা রাখবো যাতে পানি নিচ দিয়ে পড়ে যায়। তারপরে ধানের বীজগুলো এভাবে দিয়ে দিব। দর্শক দেখতে থাকুন। এবার ধানের বীজগুলো ছড়িয়ে দিব একে একে। দেখুন দর্শক, কলার পাতা মাঝে মাঝে ফাটা আছে যাতে পানিগুলো নিচ দিয়ে বের হয়ে যায়। দর্শক দেখুন, 3 ধরনের বীজ। এবার ওপর দিয়ে কিছু খড় ছিটিয়ে দিব যাতে বীজগুলো গরম পায়। ওপর দিয়ে কিছু বস্তা দিয়ে ঢেকে দিব। এরপরে ধানের বীজগুলো রোপণ করার জায়গা নির্ধারণ করব এবং সুন্দরভাবে সমান করব। উঁচু নিচু জায়গা সমান করতে হবে। দর্শক দেখুন, সুন্দরভাবে এভাবে সমান করে নিতে হবে।
জায়গাটা সমান করার জন্য কিছু একটা নিব যেন সমান করা যায়। আমি যেমন নিয়েছি আপনারাও তেমনটি নিতে পারেন। এরপরে প্রতিদিন একবার করে পানি ছিটিয়ে দিব ধানের বীজে। পানি ছিটিয়ে দিয়ে ঢেকে দিব। এরপরে জায়গাটা সুন্দরভাবে সমান করব যেখানে বীজ ফেলব। সমান করার জন্য এমন একটি কাঠ ব্যবহার করতে পারেন আপনারা, আমি যেমনটি করেছি। দর্শক দেখুন, সমান করা হচ্ছে। সমান করা হয়ে গেছে। দেখুন দর্শক, বীজগুলোতে শিকড় গজিয়ে গেছে, দেখুন কি সুন্দর। এরপরে কিছু ড্যাপ ও কিছু কীটনাশক মিশিয়ে নিব। একটু পানি দিয়ে মিক্স করে নিব ভালোভাবে, যাতে সব জায়গায়ই যায়। এবার সারগুলো সুন্দরভাবে রোপণ করব। সার রোপণ শেষে 2 ঘন্টা সুন্দরভাবে রেখে দিব যাতে মাটিগুলো বসে যায়। এরপরে সুন্দরভাবে আস্তে আস্তে বীজগুলো মাটিতে ছেড়ে দিব। দর্শক, এখান থেকেই চারা রোপণ হবে ইনশাআল্লাহ। দেখুন দর্শক, বীজগুলো মাটিতে রোপণ করা হচ্ছে। এভাবেই আমরা ধান থেকে চারা রোপণ করি এবং চারা থেকে ধান উৎপাদন করি।
আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।